হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এটা এই স্টোরি মানে ট্রু লাভের লাস্ট পার্ট হবে। আর তোমরা অনেক দিন ধরেই চেয়েছিলে, কিন্তু সময়ের অভাবে বা বিভিন্ন কারণে দেয়া হয়নি। আর এই ভিডিওতে হয়তো বা অনেক নয়েজ থাকতে পারে, তার জন্য সরি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো শুরু করা যাক।
আয়ু আমাদের ব্যাপারে কখনোই আসবেন না।
তে ঘুমের মধ্যে আওড়াচ্ছে এসব কথা। তের কথা শুনে জাংকুকের মনে হলো তার পায়ের নিচ থেকে যেন মাটি সরে যাচ্ছে, সে যেন বরফের মতো জমে গেল। আয়ুর কথা তে কিভাবে জানলো? নিশ্চয়ই আয়ু কোনোভাবে তের সাথে যোগাযোগ করেছে, তাই হয়তো তে কাউকে কিছু না বলে বাড়ি চলে এসেছে। হঠাৎ জাংকুকের প্রচণ্ড রাগ হলো। আয়ু এতটা নিচ কাজ করবে সেটা সে কল্পনাতেও ভাবতে পারেনি। জাংকুক পকেট থেকে ফোন বের করে সোজা আয়ুকে কল করলো। দুবার রিং হয়ে কেটে গেল। তিন নম্বর বারের বেলা আয়ু ফোন ধরলো।
হ্যাঁ জাংকুক বলো, আমি তোমারই অপেক্ষায় ছিলাম তোমার ফোন কলের। বেশি দেরি করেছো কল করতে।
তুমি কখনোই শুধরোবে না, তাই না?
জাংকুক রাগী কণ্ঠে কথাটা বলল। মনে হচ্ছিল আয়ুকে সামনে পেলে সে যে কি করবে সে নিজেও জানে না।
মজার কথা হলো তুমি এত দেরিতে জানলে কি করে? আমি তো ভেবেছিলাম দশ মিনিটের মধ্যেই কল আসবে আমার কাছে। সে যাই হোক, আগেই বলেছিলাম তোমার বউয়ের কাছ থেকে শুনবো তুমি ফিজিক্যালি ফিট না আনফিট, কিন্তু তোমার বউটা না বড্ড সেকেলে, স্বামীকে খুব ভক্তি করে। কি ভাষণ রে বাবা শুনিয়ে দিল আমায়, জাস্ট ডিসগাস্টিং।
শোনো আয়ু, এবার আমি বলি, তুমি শোনো। মেয়েদের ভূষণ কি জানো? লজ্জা, যেটা তোমার মধ্যে এক বিন্দুও নেই। তুমি জানো এখনও পর্যন্ত আমি তেকে টাচও করিনি, আর তুমি যে বয়ানগুলো আমাকে এখন দিচ্ছ, আর তুমি যে বয়ানগুলো আমাকে দিচ্ছ সেগুলোতে কখনোই আমাকে বলতো না, আমার বিশ্বাস।
বেশ ভালো বিশ্বাস। আর হ্যাঁ, টাচ করবে কি করে, তুমি তো অক্ষম।
হাসির ঝংকার তুলে আয়ু বলল। জাংকুক রাগী কণ্ঠে বলল,
বিয়ের আগে যে মেয়েরা অন্য পুরুষের সাথে রাত কাটাতে চায় তাদের আয়ু, আর তুমি ঠিক তাই।
বলেই জাংকুক ফোনটা কেটে দিল। কেন জানি না জাংকুকের মনের মধ্যে আজকে অসম্ভব ভালো লাগা কাজ করছে। অনেক দিনের না বলা কথাগুলো আজকে বলে দিয়েছে সে। জীবনের আয়ু নামের অভিশাপটাকে আজকে অনেক দূরে সরিয়ে দিয়েছে সে।
কিন্তু তেকে কি বলেছে কে জানে। আর মেয়েটা এতটাই অভিমান করেছে যে না বলেই চলে এসেছে। জাংকুক ফ্রেশ হয়ে এসে হাত মুখ মুছে তের কম্বলের ভেতরে ঢুকলো। জাংকুক কখনো ইচ্ছা করে তেকে জড়িয়ে ধরেনি, আজকে নিজে থেকেই তেকে নিজের খুব কাছে নিয়ে আসলো। হালকা আলোয় জাংকুক দেখতে পেল তের গালের মধ্যে চোখের জলের হালকা দাগ বোঝা যাচ্ছে। জাংকুকের বুকের ভিতরটা হু হু করে উঠল। মেয়েটাকে কাঁদতে হয়েছে, তাও আবার তার জন্য। জাংকুক তেকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। জাংকুক শুয়ে শুয়ে শুধু তের মুখের দিকেই চেয়ে রইল। এভাবে যে কখন সে ঘুমিয়ে পড়েছে সে নিজেও জানতে পারেনি। তের ঘুম ভাঙতেই সে সে পরিচিত ঘ্রাণটা পেল। তার মনে হচ্ছে সে খুব অশান্তিতে ঘুমিয়েছিল, কিন্তু সে ঘুম থেকে উঠে খুব প্রশান্তি পাচ্ছে। কিন্তু ঘ্রাণটা আসছে কোথা থেকে? চোখ খুলেই দেখলো জাংকুক ওর পাশে শুয়ে আছে। শুধু শুয়ে আছে কি, সে জাংকুকের বুকের মধ্যে ঘুমিয়ে আছে। কতক্ষণ চুপ করে বোঝার চেষ্টা করলো ঘটনা কি সত্যি নাকি সে স্বপ্ন দেখছে। কিন্তু রুমের দিকে তাকিয়ে দেখলো এটা ওরই রুম। ঘুম থেকে উঠে তে পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে, তার মাথায় কিছুই আসছে না যে হয়েছেটা কি। একটু পরই তার মনে পড়ল সে রাগ করে চলে এসেছিল এখানে। তারপরই আয়ুর কথা মনে পড়ল। কেন জানি না তার খুব কান্না পেতে লাগলো। কোনো মেয়েই সহ্য করবে না তার স্বামীর অক্ষমতার ওপর কেউ প্রশ্ন তুলুক। উপাস ফিরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদল তে। তে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো আর কেঁপে কেঁপে উঠছিল কাঁদতে কাঁদতে। সেই কান্নার শব্দে জাংকুক জেগে যায়। উপাস ফিরে থাকলেও জাংকুক বুঝে গিয়েছিল যে তেই কাঁদছে। জাংকুক তেকে টেনে নিজের কাছে নিয়ে এলো, কিন্তু তে শক্ত হয়েই থাকলো। কেন জানি না তের অভিমান আজকে বাঁধ ভেঙেছে। বারবার তার শুধু আয়ুর বলা কথাগুলোই মনে আসছে। তে উঠে বসলো, পাশাপাশি জাংকুকও উঠে বসলো। তে নিচে নামতে গেলেই জাংকুক তের হাত টেনে ধরলো আর বলল,
কোথায় যাচ্ছ তুমি?
সেটা কি আপনাকে বলতে হবে?
প্রশ্নের উত্তর প্রশ্ন দিয়েই দিল তে। জাংকুক বুঝতে পারল তে প্রচণ্ড রেগে আছে, তাই আর কথা না বাড়িয়ে বলল,
তে, কিছু কথা আছে যা আমার আগে বলাই উচিত ছিল, কিন্তু অন্য কারোর ওপর অভিমান করেই বলিনি। আমার এক্স ছিল আয়ু। বাকি সব নিশ্চয়ই আয়ু তোমাকে বলেছে, কিন্তু আমি বুঝতে পারিনি যে আয়ু তোমাকে অপমান করবে। I am sorry. আর তুমি নিশ্চয়ই জানো যে আমি কী রকমের। তো তো এই কয়েকদিনে তোমার আইডিয়া হয়ে গেছে। আমার পক্ষে সম্ভব ছিল না আয়ুর সাথে রিলেশন কন্টিনিউ করার, তাই ছেড়ে দিয়েছিলাম।
এইটুকু বলেই জাংকুক থামল। তে জাংকুকের দিকে তাকিয়ে বুঝতে পারল মানুষটা ভিতরে ভিতরে ভেঙে পড়েছে। তে কিছু না বলে ঘড়ির দিকে তাকালো। প্রায় বারোটার কাছাকাছি বাজে। জাংকুক করুণ নয়নে তাকিয়ে বলল,
তে কিছু তো বলো।
হঠাৎই যেন তের বাঁধ ভেঙে গেল। সে অশ্রুসিক্ত নয়নে জাংকুকের দিকে তাকিয়ে বলল,
যে মেয়েকে অন্য কারোর কাছে তার স্বামীর পুরুষত্বের প্রমাণ দিতে হয়, সেই মেয়ের আর কেই বা বলার থাকে।
জাংকুক খুব অসহায় হয়ে পড়ল। কি বলে তেকে সান্ত্বনা দেবে বুঝতে পারছে না কিছু। এই মাথা নিচু করে বলল,
আমার কিছুই বলার নেই, আমি সব উত্তর পেয়ে গেছি।
তার মানে তুমি সব দোষ আমাকে দিচ্ছ?
কারোরই কোনো দোষ নেই, সব দোষ আমার কপালের। না হলে আর কারোর সাথেই না হয়, আমার সাথে কেন এমন হবে?
জাংকুক চুপ করে কিছুক্ষণ বসে থাকলো, কারণ ও কি বলবে সেটাও নিজেও জানে না। ওর কাছে তেকে দেবার মতো কোনো কথারই উত্তর নেই। আস্তে করে বিছানা থেকে নেমে গায়ের শার্টটা গলিয়ে গাড়ির চাবি হাতে নিয়ে অত রাতে বেরিয়ে গেল। জাংকুকের বুকে প্রচণ্ড একটা ভার কাজ করছে। কিছু না করে কেন সে শাস্তি পাবে? গাড়ি যখন তার বাড়িতে আসলো তখন বাজে প্রায় রাত দেড়টার কাছাকাছি। গাড়ি গ্যারেজে ঢুকিয়ে সে ঘরের চাবিটা নিয়ে রুমে চলে গেল। ধীর পায়ে নিজের রুমের মধ্যে এসে রুমের চারিদিকে তাকিয়ে দেখল আজকে রুমটা বড়ই নিস্তব্ধ। তেকে ছাড়া এই ঘরটা যে এতটা অন্ধকার হয়ে যাবে সেটা জাংকুক নিজেও বোঝেনি। এই দুই দিনে যে সেই মেয়েটা তার এতটা আপন হয়ে যাবে সেটা জাংকুক কখনোই ভাবতে পারেনি। গালে উষ্ণ কিছু ছোঁয়া অনুভব হতেই জাংকুক বুঝতে পারল তার চোখ থেকে জল পড়ছে। সেও কারোর জন্য কাঁদবে এটা সে কখনো ভাবতে পারেনি। ভালোবাসাগুলো বুঝি এমনই হয়। বাকি রাতটুকু জাংকুক বসেই কাটালো। সে দু চোখের পাতা একবারের জন্যও এক করেনি। শুধু একটা কথাই ভাবছে, তে কি ওকে বুঝবে? ফিরে আসবে ওর কাছে? তেকে ছাড়া তো ওর বাঁচা অসম্ভব। সকালে যখন রেডি হয়ে জাংকুক নিচে নামছিল তখন জিন আর জিমিনের চোখ তো কপালে উঠে গেল জাংকুককে দেখে। কি রে, তুই রাতে কখন আসলি? আর তে কোথায়? জিন প্রশ্ন করল জাংকুককে। কি ব্যাপার, তে কোথায় জাংকুক? জিমিনেরও একই প্রশ্ন। কিছুক্ষণ চুপ থেকে জাংকুক বলল,
আয়ু কালকে তের কাছে গিয়েছিল, এখন আসা না আসা তে নিজস্ব ব্যাপার।
এই বলেই জাংকুক চলে গেল। এই কথা শুনেই জিন জিমিন দুজনেই দাঁড়িয়ে গেল আর বিস্ফোরিত চোখে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকলো।
দুজনেরই প্রশ্ন, এখন কি হবে? জাংকুক যেতে যেতে বলল,
কাউকে কিছু বোঝাতে হবে না, যার ভালো লাগবে আসবে, আর না ভালো লাগলে আসবে না, সাফ কথা।
অতিরিক্ত অভিমানে তার গলা ধরে আসলো। সারাদিন অফিসে কারণে অকারণে তার অধীনস্থ কর্মচারীদের অনেক ঝাড় দিয়েছে, অহেতুক রাগারাগি করেছে, আর বারবার তার তের সাথে কাটানো মুহূর্তগুলোর কথা মনে পড়ছিল।
दिल ने कहा था ना तड़पेगा, फिर आज दिल धड़के क्यों जाए। ख्वाबों ने तय किया था खोना, फिर आज क्यों पलट वो आए। तुझ में लिखा हूँ मैं, तुझसे जुड़ा हूँ मैं, तू मेरा रोग है, तू ही दवा। हाँ, तू ही है आशिकी, तू ही आवारगी, तू ही है जिंदगी, तू ही जुदा। तू इब्तिदा मेरी, तू इंतहा मेरी, तू ही मेरा जहां, तू ही जुदा। तू मेरे रूबरू हर शय में तू ही तू, तू पहली आरज़ू, तू ही जुदा। आधी है रह गुजर, आधा है आसमां, आधी है मंजिलें, आधा जहां। तेरा हूँ जान ले, रूह मुझसे बांध ले, बाहों में थाम ले, कर दे जिंदा हर शय में तू, चप्पे चप्पे में तू, ख्वाहिश में तू, फिक्रों जिक्रों में तू। तुझ में हूँ मैं, मुझ में बसी है तू, तू ही है।
জাংকুক অফিস শেষ করে সোজা হসপিটালে চলে যায়, শুধুমাত্র তেকে একবার দেখার আশায়। রাত নটা পর্যন্ত অপেক্ষা করেও জাংকুক তের দেখা পেল না। অবশেষে সে বাড়ি ফিরে এলো। জিন ন্যান্সির সাথে বসে হাসাহাসি করছে। এটা দেখে জাংকুকের প্রচণ্ড রাগ হলো। বাড়ির বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে, আর সেটা নিয়ে তার বাড়ির লোকের কোনো মাথা ব্যথাই নেই। ন্যান্সিও মায়ের কথায় হেসে লুটোপুটি খাচ্ছে। তার যে ছোট বৌদি বাড়িতে নেই, আর সে কি না বসে বসে হাসছে। জাংকুককে দেখে জিন হাসতে হাসতে বলল, দেখ দেখ কি ফানি একটা সিরিয়াল হচ্ছে।
মা, তে বাড়ি নেই, আর তোমরা সিরিয়াল দেখে হাসছো।
জাংকুক হতাশ সুরে প্রশ্ন করল। আর জিন যেন কিছুই হয়নি এমন একটা লুক করে জাংকুককে বলল, তোর বউ তোকে ছেড়ে চলে গিয়েছে, মুড খারাপ হলে তোর হবে, আমাদের কি? ন্যান্সিও মায়ের কথায় সায় দিল। জাংকুকের খুব রাগ হলো, যা বলার মতো নয়। সে সোজা রান্নাঘরে জিমিনের কাছে চলে গেল। গিয়ে বলল,
দেখো ভাবি, আমার বউ চলে গেছে, আর আমার মা বলছে তাতে কি হয়েছে। এটা কি ঠিক বলো?
মা খারাপটা কি বলেছে? মা তো ঠিকই বলেছে। জাংকুক রাগে ক্ষোভে গজগজ করতে করতে তার রুমের দিকে চলে যেতে লাগলো। তার বউ চলে গেছে বলে তার পুরো পৃথিবী তার শত্রু হয়ে গেছে। রুমে ঢুকেই দেখে লাইটস অফ। শার্ট খুলতে খুলতে লাইট জ্বালানোর পরই তার তো চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। পুরো রুমটা বাসর ঘরের মতো করে সাজানো হয়েছে। বিয়ের শাড়ি গয়না পরে তে সেজে গুজে মাথায় ঘোমটা দিয়ে খাটের মাঝখানে বসে আছে। জাংকুক হাঁ করে তাকিয়ে দেখছে আর ভাবছে, এটা কি সত্যি নাকি স্বপ্ন দেখছে সে? পিছন থেকে ন্যান্সি আর জিমিন এসে চিৎকার করে বলল, সারপ্রাইজ! জাংকুকের হতভম্বতা তখনও কাটেনি, সে তখনও হাঁ করে তের দিকে চেয়ে আছে। তখন জিমিন হেসে বলল, দেখেছিস তোরা, আমি বলেছিলাম না একটা বড় ধরনের শখ খাবে, ঠিক তাই হয়েছে। ভাইয়া, ছোট ভাবি না সকালবেলায় চলে এসেছিল, শুধু তোমাকে সারপ্রাইজ দেবো বলে কেউ কিচ্ছু বলিনি। এখন কথা হলো, আমি আর বড় ভাবি তো এখানেই ঘুমাবো, তুমি বরং মায়ের রুমে ঘুমাও। এই বলেই ন্যান্সি যখন তীর বেডে ঘুমাতে যাবার জন্য রেডি হলো, তখন জাংকুক ন্যান্সি আর জিমিনকে ধরে রুমের বাইরে পাঠিয়ে দিল। বাইরে পাঠিয়ে দিয়ে দরজা বন্ধ করে দিল। এক লাফে তের পাশে এসে বলল,
তে, তুমি সত্যিই এসেছো? সত্যিই এসেছো? আমাকে একটা চিমটি দাও তো।
তে সত্যি জাংকুকের কোড়ে আঙুল ধরে কামড় দিল। জাংকুক আহ করে উঠল। তাড়াতাড়ি তেকে ধরে বলল,
তুমি স্বপ্ন না সত্যি? আচ্ছা, কাল রাতে আসলে না কেন?
একটু শাস্তি দিলাম আপনাকে এই দুদিন আমাকে দূরে রাখার জন্য।
আর কখনো তোমাকে আমার থেকে এক ফোঁটাও দূরে রাখবো না।
এইটুকু বলেই জাংকুক তেকে নিজের বুকে টেনে নিল। তে যেন লজ্জায় জাংকুকের বুকে মুখ লুকালো।
তের মুখটা একটু উঁচু করে তের ঠোঁটে আলতো করে একটা কিস করলো। চোখ বন্ধ করে তেই সেই উষ্ণতার পরশ অনুভব করলো। জাংকুক লাইটস অফ করে তেকে কোলে তুলে নিল। তে লজ্জায় রাঙা হয়ে বলল,
আরে আরে, কি করছেন?
মানুষের প্রশ্নের উত্তর দিতে হবে তো নাকি? তোমার স্বামী ফিট নাকি আনফিট?
তে জাংকুকের বুকে আলতো করে কিল মেরে বলে,
আপনি আসলেই যাচ্ছে তাই।
कैसे बताए, कैसे जताए, सुबह तक तुझ में जीना चाहे, भीगे लबों की गीली हंसी को पीने का मौसम है पीना चाहे। एक बात कहूँ क्या इजाजत है, तेरे इश्क की मुझको आदत है। एक बात कहूँ क्या इजाजत है, तेरे इश्क की मुझको आदत है, आदत है, आदत है, आदत है। एहसास तेरे और मेरे तो एक दूजे से जुड़े रहे, एक तेरी तलब मुझे ऐसी लगी, मेरे होश भी उड़ने लगे। तुझे मिलता सुकून तेरी बाहों में, जन्नत जैसी एक राहत है। एक बात कहूँ क्या इजाजत है, तेरे इश्क को एक बात कहूँ क्या इजाजत है, तेरे।